এখন আর কি বাড়ির লেগে মন ছেড়ে যায়, কিন্তু এতদিন ছুটে নেই। যখন থেকে যে যাইতাছে তখন আর মনটা আটকে রাখা যায় না। এই গ্যাস কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মনে করতেছেন যে সকাল সকাল 6টা বাজে কি করতেছি? আসলে সকাল সকাল উঠার কারণ হইতাছে আমার যে ভাইয়েরা আছে সবাই এখন দেশে চলে যাইতেছে।
ওটা তো খুব মিস করুন।
তারপর ভাই চলে গেতেছে, আমার রুমমেট, আমার মামা সেম চলে গেতেছে, আরো 4-5 জন চলে গেতেছে। তো তাদেরকে নিচে নামা দেওয়া যাক।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
এই জায়গায় দেখতে পারতেছেন অনেকজন চলে গেছে, একদম রেস্টুরেন্ট পুরো খালি হয়ে যাব। তো অনেক মিস করুম রে।
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সাথ, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই কারণে সকাল সকাল উঠা হয়েছে ভাই। মন খারাপ লাগে না, কিন্তু যখন চলে যায় না এখন আর কি খারাপ লাগতেছে যে বাড়ি ঘর সব খালি হয়ে গেছে, অনেকজন চলে গেছে। তো এখন আর কি বাড়ির লেগে মন ছেড়ে যায়, কিন্তু এতদিন ছুটে নেই।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
যখন থেকে যে যাইতেছে তখন আর মনটা আটকে রাখা যায় না।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
মামা হ্যাঁ, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে।
যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে।
সবাই চলে গেল, এয়ারপোর্টের দিকে চলে গেছে। যাও, সেই মাত্র সবাই চলে গেল। তো এখন যেতেছে এয়ারপোর্টের দিকে, ফ্লাইট হলো 10টায়। আর বাইরে বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে।
গাইস, এইমাত্র আগে আসলাম নিচের দিকে। এখন ঘরটা পুরো খালি খালি লাগতেছে, একটা ফ্যামিলির মতো ছিলাম এখানে। আসলে এমনি বাড়ির কথা তেমন একটা মনে পড়ে না যখন আমরা একসাথে মিলামিশা থাকি, কিন্তু যখন যাইতে দেখি না তখন বাড়ির কথা অনেক মনে পড়ে। যাক, তাদের জন্য দোয়া করি, সুস্থ মতো যাক, আবার ফিরে আসুক আমাদের মাঝে, এটাই প্রত্যাশা। গাইস, সময় হইতেছে এখন 9:10। ওদেরকে নামায় দেওয়ার পরে আবার একটু যা শুইছিলাম, তার কারণে একটু লেট হয়ে গেছে। সো বাড়িতে বাড়িতে অলমোস্ট 9:10 হয়ে গেছে। এখন আর কি কাজ যাইতেছি, আর একটু অন্যরকম ফিল হইতেছে, মনে হইতেছে একা হয়ে গেছি। যাই হোক, ব্যাপার না, কারণ সময়ের সাথে সবার আগে বাড়তে হইব। আর বাড়িতে গেছে, এক সময় তো আমিও যাবো ইনশাল্লাহ, তাদেরকে দেখাবো। বাইরে বৃষ্টি পড়তেছে, আর আজকে ছাতিটাও ভুইলা থেকে পড়ছি রেস্টুরেন্টের ভিতরে, নিয়ে আসতে মনে নেই। গাইস, যেহেতু ছাতি নাই, কিচ্ছু করার নাই, এখন ভিজতে ভিজতে যাইতে হইব। তাড়াতাড়ি একটু পাও চালায় তারপর একটু যাইতে হইব আর কি। আর ওরা আর কিছুক্ষণ পরেই মনে হয় ফ্লাইটে বসে যাব। আর এখান থেকে যাইতে যাইতে বাংলাদেশে যেয়ে পৌঁছাইব শনিবারে, ট্রানজিট আছে অনেকক্ষণ, তার কারণে। তো গাইস, বাইরে অনেক বৃষ্টি পড়তেছে। একবার কন্টিনিউ করতেছি রেস্টুরেন্টের সামনে যায় একটা দৌড় দিব এখান থেকে। গ্যাস আইসা পড়ছে এক দৌড় দিয়া। এখন ভিতরে ও বাবা, এটাও লক করা, চাবিটা নিয়ে হওয়া যাক। সো গ্যাস, সময় হয়ে গেছে কাজ স্টার্ট করার, সো let's go. Prepare করার পর আবার দেখা হইতেছে। গ্যাস, মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে যে খাবার দিছে একদম বলার মতো না। সো let's go, change করা যাক। গ্যাস, সময় হইতেছে এখন 11:12। সো খাওয়া দাওয়া মাত্র শেষ করলাম, প্লাস এই দেখতে পারতেছেন রেডি হয়ে গেছি। আর বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে। তো আপনাদের সাথে দেখা হইতেছে আবার আমার সেই ডিউটির শেষে। মনে হয় আজকে বলতে পারি না যে কটা বাজে শেষ হয়, কিন্তু রাত্রেবেলা শেষ হবে অবশ্যই। সো আপনাদের সাথে আবার দেখা হইতেছে আমার সেই রাত্রেবেলা। এই গ্যাস, সময় হইতেছে এখন 10টা, মাত্র বের হইছি। বলছিলাম না আগে যে আজকে হয়তো বা রাইত হইতে পারে।
সো যেরকম কথা সেরকমই হয়ে গেছে। আজকে রাত্রেবেলায় বেরোইছি, একদম রেস্টুরেন্ট ক্লোজ করে তারপরে এখন যাইতেছি বাসার দিকে। গাইস, একদম বাসার সামনে আইসা পড়ছি। তো বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, ফিলিংস -2। গরম সহ্য করা যায় কিন্তু ঠান্ডা সহ্য করা যায় না। গাইস, এইমাত্র বাসায় আসলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। আর বাইরে গাইস প্রচুর পরিমাণে ঠান্ডা, দেখাইতেছে মোবাইলে হইলো 4, কিন্তু ফিলিংস গাইস ওয়াও -2 চলতেছে এখনই। সো আমাদের প্রোটেকশন আমাদের নিজেকে নিতে হবে, কারণ হইলো আমরা হইলাম প্রবাসী, আমরা যদি অসুস্থ হয়ে যাই তাহলে আমাদের দেখার মতো কেউ নেই। সবসময় ঠান্ডা থেকে কীভাবে বাঁচা যায় সে ব্যবস্থা করতে হবে। আমার জন্য দোয়া করবেন যে যারা আজকে বাড়ি চলে গেল তারা যেন সহি সালামতে যেতে পারে এবং ফিরে আসতে পারে আমাদের মাঝে, এটা একটা প্রত্যাশা। যদি ইনশাল্লাহ আমারও নসিবে থাকে, হয়তোবা আমি ওই ব্লগ করতে করতে হয়তোবা বাংলাদেশে যাব। সো দোয়া করবেন আমার জন্য, আর সবাই ভালো থাকবেন আগামী ভিডিও পর্যন্ত।